আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, গেছি তো, গেছি যে প্রোগ্রাম।
মেহেরবানি যে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি আয়াত যদি আমরা পেশ করি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। আর তোমরা ভয় করো ওই দিনকে যেদিন কোনো মানুষ অন্য কোনো মানুষের কোনো দাবি পরিশোধ করতে পারবে না, কবুল করা হবে না কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না কারো পক্ষ থেকে কোনো বিনিময়, এবং তাদেরকে কোনো সাহায্য করা হবে না। আল্লাহ তাআলা এই কোরআনের এই আয়াতটি নাজিল করেছেন সূরা বাকারার মধ্যে। একটি হাদিসের কিয়ামতের দৃশ্য সম্পর্কে বলা হচ্ছে যে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কিয়ামতের দৃশ্য দেখতে চায় সে যেন সূরা তাকবীর, সূরা ইনফিতির, সূরা ইনশিকাক পাঠ করে, তাহলে সে কিয়ামতের দৃশ্যটা যেন তার চোখের সামনে ভেসে উঠবে। পরিবর্তিত বিশ্ব পরিস্থিতিতে আজকে আমরা আমাদের দেশে যদি তাকাই, বাংলাদেশের দিকে, আমরা দেখতে পাই যে মানুষ চলতেছে ফিরতেছে, কোনো লোক তেমন ইসলামের দিকে তেমন ধার ধারতেছে না, নামাজ কালাম পড়তেছে না, আজান হচ্ছে, মানুষ ঘুরে বেড়াচ্ছে, চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, তারা খুশ গল্প করছে, বিড়ি সিগারেট খাচ্ছে, খেলাধুলা দেখছে, টিভির সামনে বসে। বহু লোক, হাজার লক্ষ কোটি লোক এভাবে সারাটা দিন পার করতেছে। তারা আল্লাহ, পরকাল, তৌহিদ, রেসালত, আখেরাত এগুলি সম্পর্কে সম্পূর্ণ বেখবর। এভাবে চলতে থাকলে মানুষের সামনে এক ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। কারণ আমাদেরকে আল্লাহ তাআলা স্বল্প সময়ের জন্য এই দুনিয়ায় প্রেরণ করেছেন। আমাদেরকে এই দুনিয়া ছেড়ে আবার আরেকটি দুনিয়া প্রবেশ করতে হবে। সেখানে আমাদের এই জীবন সম্পর্কে আমাদের জবাবদিহি করতে হবে। আমাদেরকে পরকালীন জীবন সম্পর্কে উদাসীন থাকলে হবে না। আরেকটি হাদিস যদি আমরা দেখি, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, হ্যাঁ এখন তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত দুনিয়ার প্রতি অনাসক্তি সৃষ্টি করে এবং পরকালের কথা অন্তরে সজীব করে তোলে। এখানেও আমরা দেখতে পাই যে আমাদের দেশের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে গিয়ে মহিলারা কি পোশাক আশাকে সেখানে যায়, সেটা একটা ফ্যাশনেবল হয়ে গিয়েছে। কবর জিয়ারত করবে একটা ভাবগম্ভীর্য পরিবেশে, সেখানে দোয়া করা হবে, সূরা ফাতেহা, সূরা ইখলাস পাঠ করা হবে, আয়াতুল কুরসি পাঠ করা হবে, দুরূদ পড়া হবে, কবরবাসীর জন্য দোয়া করা হবে। কিন্তু না, আমরা দেখতে পাই সেখানে মহিলারা উগ্র পোশাক পরে যায়, সেখানে ঠেলা ধাক্কাধাক্কি বিভিন্ন উপলক্ষে এরকম করা হচ্ছে। এই রেওয়াজটা পরিবর্তন করতে হবে।